ডাকগুডি দেখলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলা আমি একটা ডাকগুডি বানিয়েছিলাম, আমার থেকে বেশ বড়। তখন আমার বয়স ছিল 12 থেকে 13। সেই ডাকগুডিটা যখন বন্ধে উড়াতে গিয়েছিলাম, তখন সেই ডাকগুডির সাথে আমি অনেকটা উড়ে গিয়েছিলাম। এটা দেখে আমার ভাই হাসতে হাসতে মাটিতে গড়াগড়িও খেয়েছিল। তারপর থেকে আর ডাকগুডির সাথে আমার দেখা হয়নি। তো এখন হঠাৎ করে দেখলাম যে আমার এক ছোট ভাই ডাকগুডি উড়াচ্ছে। তো আমি তার কাছে গেলাম, বললাম যে দে আমি একটু উড়িয়ে দেখি। তারপর আমি চলে গেলাম সেই আবার অতীতে। অতীতে যেভাবে ডাকগুডি উড়েছিলাম সেই ছোটোবেলার অনুভূতিটা নেওয়ার চেষ্টা করছিলাম। আমার ভাইকে বলেছিলাম যে তুই আকাশে উড়িয়ে দে, আমি দৌড় দিচ্ছি। কিন্তু সেই ডাকগুডিটা কোনোভাবেই আকাশে উড়াতে পারছিলাম না, কারণ বাতাস অল্প থাকার কারণে। আপনি কখনো এই ধরনের ডাকগুডি অল্প বাতাসে আকাশে উড়াতে পারবেন না, তাই আপনাকে বেশি বাতাসের প্রয়োজন পড়তে পারে এই গুড়িটি উড়ানোর জন্য। তাই আমি অনেকবার চেষ্টা করার পরও সেই গুড়িকে আকাশে উড়াতে পারছিলাম না, যার কারণে সেই গুড়িটি বারবার মাটিতে আছড়ে পড়েছিল। ঘুড়িটি বেশিবার মাটিতে পড়ার কারণে একটু সমস্যা হয়ে গিয়েছিল। তাই আমার ছোট্ট ভাই সেই ঘুড়িটিকে বারবার ঠিক করে দিচ্ছিল, আর আমি সেই ঘুড়িটিকে উড়ানোর জন্য অনেক চেষ্টা করছিলাম। তাই আমার ছোট ভাই সেই ঘুড়িটি উড়ানোর জন্য বাতাসের অপেক্ষা করছিল। আমি বলছিলাম ঠিক আছে, বাতাসের অপেক্ষা করতে হবে, না হলে এই ঘুড়িটা কখনো উড়ানো সম্ভব নয়। তারপর সেই ঘুড়ির কাছে আমি চলে আসলাম আর তাকে বললাম সেই সুতাটা ধরে রাখতে, কিন্তু সেই সুতাটা অন্যজনের কাছে দিয়ে সে আমার কাছে ছুটে এসেছিল, কারণ ঘুড়িটা কীভাবে উড়াতে হয় সে আমার থেকে ভালো জানে। সে আমার কাছে এসে বলে দিয়েছে কিভাবে ধরে ঘুড়ি আকাশে উড়াতে হয়। তারপর আমি তার কথা মতো ঠিকঠাক মতো ধরে ফেললাম আর বললাম তুই টান দে, আমি আকাশে উড়িয়ে দিচ্ছি। সে আমাকে আরও দূরে যেতে বলল। আমি আস্তে আস্তে আরও পিছালাম এবং তাকে বললাম যে টান দেওয়ার জন্য। আর আস্তে আস্তে যখন সে টান দিতে শুরু করছিল, আমি বললাম বাতাসটা আসুক, তারপর ঘুড়িটা উড়াতে হবে, তা না হলে কিন্তু ঘুড়িটা আবারও মাটিতে পড়ে যাবে। তারপর সে আমার কথা মানলো। তারপর আমি একটু দাঁড়ালাম। যখনই বাতাস আসলো তখন আমি ঘুড়িটা মাথার উপরে তুললাম, কারণ বাতাস আসলেই আমি ঘুড়িটা আমার হাত থেকে ছেড়ে দেব। অপেক্ষা করছিলাম বাতাসের জন্য, বাতাস আসছিল না। আর তাকে বলছিলাম তুই একটু দূরে যা, দৌড় দিস, যদি আকাশে উড়ে তাহলে আমার কাছে দিস। আমি ছেড়ে দিলাম আর তখনই দেখলাম সেই ঘুড়িটা আকাশে চলে গিয়েছে। যখনই সেই ঘুড়িটা আকাশে চলে গেল তখনই সেই ঘুড়িটা অনেক ছোট হয়ে গেল। এত বড় বিশাল ঘুড়িটা এত ছোট দেখাচ্ছে অনেক দূরে থেকে, ভাবতেই অবাক লাগে, তাই না? কিছুক্ষণ সেই ঘুড়িটার দিকে আমি তাকিয়ে থাকলাম, তখনই দেখলাম সেই ঘুড়িটা বাতাস না পাওয়ার কারণে আস্তে আস্তে মাটিতে নেমে আসছে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে সেই ঘুড়িটাকে ঠিকঠাক মতো ধরতে পারছিল না। তাই আমি আমার ক্যামেরাম্যান থেকে আমি আমার মোবাইলটা হাতে নিলাম আর আমার দুইটা ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম, তোরা কি কখনো এর থেকে বড় ডাকগুডি আকাশে উড়িয়েছিস? তারা বলল না, কখনো উড়াইনি। তারপর তারা দুজনে বলতাছে ভাই আমার একটা ডাকগুডি বানায় দাও, আমরা দুজনে মিলে একটা ডাকগুডি উড়ামু, সাথে তুমি উড়াইতে পারবা। আমি তাদেরকে বললাম আমি কখনো ডাকগুডি বানাইতে পারি নাই, আর যা বানাইছিলাম অনেক ছোটবেলা, এখন আর মনে নাই। ছোট ভাই তো কখনো বড় ডাকগুডি বানাইতে পারে নাই, যার কারণে ছোট ছোট গুড়ি বানায় আকাশে উড়াইছিল। এখন আপাতত সুতাও নয় যে ডাকগুডি আর তাদেরকে বানায় দেবো। তারপর তারা অনেক জিজ্ঞেস করতেছিল, এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে তাদেরকে ডাকগুডি বানিয়ে না দেওয়ার জন্য আমি মনে করি বেস্ট। এই বর্ষাকালে কখনো কেউ ডাকগুডি উড়ায় নাই। আমরা ছোটোবেলা দেখছিলাম যে যখন বাতাস থাকতো প্রচুর পরিমাণ, তখনই কিন্তু মানুষের ডাকগুডি বানিয়ে আকাশে উড়াইতো। আর এখন হচ্ছে গিয়ে বর্ষাকালে দেখলাম পোলাবানি ডাকগুডি উড়ায়, যার কারণে আমি পারতাম না বলে দিছি। তারপর সে সেখান থেকে দৌড়া চলে গেছে।